হে দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও। হে দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও। হে দামোদর সীমাইছে, পালাই যাও।
আমি বানভাসি লোক বটি গ, নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দকর কচা হয়েছিলাম। এবছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললাম, বাবু লিখে নেবেন আমার কথাটা। কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাঁড়াই দিলেক, নাহলে লেখা কানে। কাগজওয়ালা ফটক তোলা কলতক তাক করেছিল। লোকে বললে, উয়ার কথা নিয়ে আপনার কুচু হবে নাই, ও বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। ই বাসা, আমি পাগল হলাম কিসে? কই আমি তো পাগল লয়, ভালো করে ভালো দেখুন। কিন্তু উয়ারা বললে, বুড়া গরম্যানের লিরিফের লোড ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোরহাত করে বলি, আজ্ঞা ইয়াদের কথা ধরবেন নাই। এই দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বেটি দামোদরের বানের জলে ভেসে গেলেও বুড়ি মাটা বিটি ঘরে যায় তরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গরমানের লোক বললে না পেটের রোগ বটে। এই করে হ্যাচড়া হেচড়ি টানাটানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি এখন রাতের বেলায় চৌকিদারের হাঁক দিই। বানভাসি গায়ের বাঁশ ছোপে ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গায়ের লোক এখন রেই রেই করে আসবে, পাগলটাকে গায়ের থাকে খেদারতে হবে।
কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলায় হুঁশ করে দামোদরের জল সীমায় গেলে কই, তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লাড়েছে। আজ এই কথাটা আমাকে কাগজওয়ালার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছো। কিন্তু আমি পাগল লই, আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবে চিরকাল। চোরকে হাঁকড়াইন আমার কম্ম, তখন নাইলে সিধাল চোরকে হাঁকড়াইথম। আর এখন এখন ওই যে চোরটা হির ধারে ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লাগছো বলে আমি মতি সর্দার কেন পারবো নাই? আমি তো চৌকিদার বটি, আমি সবাইকে রাতের বেলায় সামলাই দিব।
হে দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও। হে দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও।